কথা ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় অগ্নি সবার জন্য খাবার নিয়ে গেলে কথা সবার জন্য অ্যালোভেরা জুস নিয়ে যায়। তখনই অগ্নি বলে যে এইভাবে আমার বানানো খাবারের গোষ্ঠী ষষ্ঠী কেন করছিস? তখনই তিমির অগ্নিকে মনে করিয়ে দেয় যে তোদেরকে নাটকটা এখানেও চালাতে হবে, এভাবে ঝগড়া করছিস কেন? কথা তারপরে সবাইকে জিজ্ঞেস করে যে এই ধরনের অনুষ্ঠানে কিরকম খেলা হয় গো, তাহলে আমরা সেই রকম খেলা খেলতে পারি। এরপরে ট্রুথ অ্যান্ড ডিয়ারের খেলা ডিসিশন নেয় সবাই, কিন্তু এর মধ্যে ম্যান্ডি ইচ্ছে করে অগ্নির গায়ে এসে পড়লে কথা অগ্নির হাতে জোর করে একটা কামড় দিয়ে বলে যে বুঝতে পেরেছেন কেন আমি আপনার উপর নজর দাঁড়াই। এরপরে ম্যান্ডিকেও তাদের সঙ্গে খেলার জন্য নিয়ে যায়। এরপর প্র্যাটিকে যখন ডিয়ার দেওয়া হয়, ঋতুপর্ণার মাথার উপর আপেল থাকবে আর তাকে সেখানে শুট করতে হবে। প্র্যাটি ইচ্ছে করে বাইরে শুট করে। এরপর জুনিকে সবাই জিজ্ঞেস করে তাদের সম্পর্ক কত দূর এগোলো। তখন জুনি বলে যে আমাদের সম্পর্ক একটু একটু করে ভালোবাসার দিকে এগোচ্ছে। সবশেষে অগ্নি যখন সুযোগ পায় কথাকে ডিয়ার দেওয়ার জন্য, তখন কথাকে বলে যে দুটো হাতে গ্লাস ধরে স্টেজের ওপর উঠতে হবে, কিন্তু নিচে একটুকু জল যেন না পড়ে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর এমন গসিপসে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।